অভিনন্দন জানাই এসডিপিও হাবড়া সুবীর কুমার বাগ স্যার, অভিনন্দন জানাই নিহার রঞ্জন রয় স্যার, এসপি ট্রাফিক, অভিনন্দন জানাই হাবড়ার সভাপতি, হাবড়া পঞ্চায়েত সমিতি জনাব নেহাল আলী সাহেব, সহ সভাপতি। আমাদের কাছে একটা জীবন পঞ্জিকা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মানব ট্রাফিক রুলস, নিজের জীবনকে সচেতন রাখতে, নিজের জীবনকে সিকিউর রাখতে। তাই তো আপনাকে করতে হবে অবশ্যই হেলমেট এবং অবশ্যই সিট বেল্ট, যেটা বারবার বলছেন এসডিপিও স্যার। আমরা একটু জোরে করতালির মাধ্যমে এই ফলক উদ্বোধন মুহূর্তকে সাক্ষী রাখবো। আমরা গর্ববোধ করি গোবরডাঙ্গাকে নিয়ে, গোবরডাঙ্গা পুলিশ স্টেশনকে নিয়ে। আজকের এই ফলক উদ্বোধন সাক্ষী থাকলো
দেখা যাচ্ছে না।
মিস পিঙ্কি ঘোষ ম্যাম, আমরা তাকেও জানাই কংগ্রাচুলেশন।
আরে হাতটা নামাও।
দুর্দান্ত ফলক উদ্বোধন মগ্নে গোবরডাঙ্গা এসডিজি, গোবরডাঙ্গা আমাদের প্রিয় শহর, গোবরডাঙ্গা আমাদের সাংস্কৃতিক শহর, গোবরডাঙ্গা আমাদের কাছে শারদীয় উৎসবের শহর। সেই শারদীয় উৎসবে আমরা রঙিন থাকার আমাদের কাছে, কারণ প্রত্যেক উৎসব তার সমন্বয় কমিটিকে জাগ্রত রাখার তাদের সাথে আমাদের সুবীর কুমার বাগ স্যার রয়েছেন এসপি ট্রাফিক, নিহার রঞ্জন রয় স্যার রয়েছেন সভাপতি হাবড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতি।
এই শান্তনুদা, ফোনটা পেছনে নাও।
বক্তব্যটা কি এখানেই নিবি না বাইরে?
না, বাইরে, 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 এখানে
বাইরে জায়গা পাওয়া যাবে না।
তো সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্টও পড়ে যাচ্ছে। তো আমার এসপি ম্যামের পরিকল্পনা আছে কি, ওনার একটু আইডিয়া আছে কি সবাই ইউনিট ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে পুলিশকে নিজেকে ডেভেলপমেন্ট করতে হবে। যেরকম আমাদের সরকারের প্রোগ্রাম আছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেরকমই পুলিশকেও অ্যাটিটিউড করতে হবে, আমাদের পাড়া আমাদের পুলিশ আমাদের সমাধান। তো তার জন্যই আপনার সবাই জন্যই এটা একটু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কি সবাই একটু আমরা পেনেট্রেট করতে পারবো সবাই লেভেলে, কি আপনাকে থানা পর্যন্ত অথবা যেখানে আইসি, সরি, হাবড়াতে ট্রাফিক ইউনিট আছে ওখানে যেতে হবে না, অশোকনগরে যেতে হবে না। আপনার পাড়াতে আপনার গোবরডাঙ্গায় নিজের একটা ট্রাফিক ইউনিট আছে, এখানে what ever traffic related issue হোক অথবা অন্য কিছু হোক, আপনি ওখানে যেতে পারবেন, সঙ্গে সঙ্গে ওখান থেকে আপনি প্রম্পট অ্যাকশন পাবেন। তার জন্য এটা ইনিশিয়েটিভ নেওয়া হলো। তো আমি সবাইকে অনুরোধ করব অ্যাজ এ ট্রাফিক ইউনিটের ইনচার্জ আপনি সবাইকে ট্রাফিকের যেটা রুল বগেরা আছে ওটা ফলো করুন, আইন ফলো করুন, হেলমেট ইউজ করুন, সিট বেল্ট ইউজ করুন, এসবই ইউজ করুন। এটা বলছি এটা কেন, মতলব তার পিছনে কিছু আপনার থেকে কিছু ফাইন দেওয়া অথবা আপনাকে হ্যারাস করা এটা উদ্দেশ্য নেই। এটা উদ্দেশ্য আছে কি আপনার আর আপনার ফ্যামিলির যেটা জীবিত হানি হবে না অথবা আপনাকে কিছু ড্যামেজ হবে না, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হবে না, তার জন্য এটা আছে পুলিশের কাজ। তো সবাই সহকার্য করুন। ওর আমি সবাইকে বলছি কি মতলব যেটা পলিটিক্যাল সেক্টর আছে অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর আছে, ওনাকেও আমি রিকোয়েস্ট করছি কি আপনার থেকে আমি কল অ্যাকসেপ্ট করছি কি ধরুন এখানে হেলমেট পরলে ধরবেন না এনাকে, এরকম নেই। তো এখানে আপনি হেলমেট ধরুন, এখানে কেন ধরছেন না? এখানে সিট বেল্ট ধরুন, এখানে কেন ধরছেন না? কিন্তু সবাই জন্য তো সমাজের জন্য আমরা কাজ আছে।
এই ট্রাফিক থানার উদ্বোধনের মধ্যে দিয়ে এখানে উপস্থিত আছেন বারাসাতের এসডিপিও সাহেব, উপস্থিত আছেন হাবড়ার এসডিপিও সাহেব, আছেন ডিএসপি ট্রাফিক সাহেব, আছেন আমাদের হাবড়ার সিআই সাহেব, অশোকনগর থানার ওসি সাহেব রয়েছেন হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব নেহাল আলী, সহসভাপতি কল্যাণ দত্ত, উপস্থিত আছেন পৌরসভার কাউন্সিলর বৃন্দ, আছেন বেলগুমের উপপ্রধান, সর্বোপরি আমাদের এই থানার সম্মানীয় ওসি পিঙ্কি ঘোষ মহাশয়া। খুব ভালো লাগার দিন, গোবরডাঙ্গাবাসীর কাছে আজকে একটা আলাদা উচ্ছ্বাসের দিন, উন্মাদনার দিন। আমি প্রথমেই অভিনন্দন জানাই ওসি পিঙ্কি ঘোষ মহাশয়কে যে তার উদ্যোগে গোবরডাঙ্গার আজকের এই ট্রাফিক কেন্দ্রের উদ্বোধন হলো, এবং কৃতজ্ঞতা জানাই সম্মানীয় অতিথিবৃন্দকে। আমরা যথেষ্ট আন্তরিক, আমার দুটো তিনটে জিপি এবং পৌরসভা, আমার সম্মানীয় কাউন্সিলররা রয়েছেন, প্রধান উপপ্রধান বিভিন্ন অঞ্চলের যারা আছেন, সবাই মিলে আমরা এই কাজটা করতে পারবো। আমরা সবসময় প্রশাসনের সঙ্গে সহযোগিতার জন্য প্রস্তুত আছি, কারণ আমরা বিশ্বাস করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবার জন্য সচেষ্ট আছেন, নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করছেন এবং পুলিশ প্রশাসনও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচি এটা বাংলার এক নতুন অধ্যায় তৈরি করেছে। এর মধ্যে দিয়ে অনেক প্রাণহানি রোধ করা গেছে, অনেক অ্যাক্সিডেন্ট রোধ করা গেছে। আগামী দিনে এটা আরো আস্তে আস্তে নির্মূল করা যাবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিটি পদক্ষেপে মানুষের জন্য, এই বাংলাকে ভালো রাখার জন্য, উন্নত করবার জন্য যে প্রয়াস, সেই প্রয়াস সবাই মিলে যৌথভাবে দলমত নির্বিশেষে মানুষের কল্যাণে কাজ করে যেতে হবে।
ছিল সেই জায়গাতে আজকে আবার নতুন একটা পালক গজালো, কি বলবেন?
এটা আজকে অত্যন্ত আনন্দের দিন, ভালো লাগার দিন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে ভালো রাখার জন্য, সুস্থ সুন্দর রাখার জন্য, উন্নত করবার জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভাবনা তিনি ইম্পোজ করছেন। ট্রাফিক নিয়ন্ত্রণ, সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে কর্মসূচি বাংলার বুকে এটা একটা অভিনব কর্মসূচি। তারই সূত্র ধরে আজকে গোবরডাঙ্গায় থানার নিয়ন্ত্রণে এই ট্রাফিক থানা আজকে এখানে তৈরি হলো। এতে গোবরডাঙ্গাবাসীর অনেক সুবিধা হলো। আজকের দিনে ছেলেমেয়েরা বেপরোয়া গাড়ি চালায়, প্রতিনিয়তই রাস্তাঘাটে অনেক যানবাহন বেড়েছে, মানুষের সংখ্যা বেড়েছে, বেপরোয়া মনোবৃত্তি বেড়েছে ছোটদের মধ্যে। সব কিছু মিলিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রাফিক থানা তৈরি হয়, এটা আমরা ভীষণভাবে উপকৃত হব। যৌথভাবে আমরা যানজট নিয়ন্ত্রণ করতে পারবো এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেগুলোর প্রতিও আমাদের ট্রাফিকদের একটা নজর থাকবে, আমাদেরও থাকবে। পৌরসভার পক্ষ থেকে আজকে একটা গরিমার দিন। আমি ওসি পিঙ্কি ঘোষ মহাশয়কে আমি ধন্যবাদ জানাই, সেই সঙ্গে ট্রাফিক থানার যিনি দায়িত্বে আছেন ওসি সাহেব, তাকেও ধন্যবাদ জানাই।